সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা বিশ্বের যে যেখানে বসে আমাদের আজকের এই সমীকরণ দেখছেন, আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি ইকবাল কবির, কানাডা থেকে। আমরা বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট চলছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ তার মধ্যে দিয়ে বাংলাদেশ অতিক্রম করছে এবং সামনে আরও কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলিকে চুলচেরা বিশ্লেষণ করার জন্যে আমাদের সঙ্গে আজকে সংযুক্ত রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর, একজন কলামিস্ট, একজন লেখক এবং একজন আলোচক ডক্টর শিশির ভট্টাচার্য। আমন্ত্রণ জানাচ্ছি আপনাকে ডক্টর শিশির ভট্টাচার্য আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এ পর্যন্ত বেশ কিছু দাবি দাওয়া নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠন গোষ্ঠী সক্রিয় হয়েছে এবং শাহবাগের মতো জায়গায় তারা আন্দোলন করেছে। শাহবাগটিকে একটা সময় মনে করা হতো যে আন্দোলনের একটি পার্মানেন্ট জায়গা। সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি, একদিকে গার্মেন্টস শ্রমিকদের দাবির জন্য একটি আন্দোলন চলমান, এদিকে সরকারি তিতুমীর কলেজটাকে বিশ্ববিদ্যালয় বানানোর জন্যে তাদের যে দাবি, সেই দাবিটার পরিপ্রেক্ষিতে রাস্তা অবরোধ করা এবং বেশ কিছু ইট পাটকেল ছোড়া হয়েছিল ট্রেনে, যাতে যাত্রীরা আহত হয়েছে এবং তারা হুমকি দিয়েছে যে প্রয়োজন বোধে তারা সচিবালয় ঘেরাও করবে। তো কথায় কথায় সচিবালয় ঘেরাও করা এবং এই আন্দোলনের এরকম একটি ছোটখাটো আন্দোলনের মধ্যে দিয়ে সরকার তাদের দাবি মেনে নেওয়ার জন্যে নীতিগতভাবে একমত হয়েছেন, তারা ফিজিবিলিটি যাচাই করছেন। ডক্টর শিশির ভট্টাচার্য, আপনি এই বিষয়টিকে কেমন ভাবে দেখছেন?
সমস্যা হচ্ছে বাংলাদেশে মানে বিশ্ববিদ্যালয় এবং কলেজের পার্থক্যটা সামাজিকভাবে অত্যন্ত প্রকট। যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা নিজেদেরকে অনেক উচ্চ পর্যায়ে মানে ব্রাহ্মণ টাইপের কিছু মনে করে, আর কলেজের যারা ছাত্র, যারা কলেজে অনার্স করে বা মাস্টার্স করে, তাদেরকে ধরেন একটু নিচু স্তরের লোক বলে বাংলাদেশের লোকও মনে করে, ওরা নিজেরাও মনে করে, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও মনে করে। এখন সব কলেজই চায় তারা বিশ্ববিদ্যালয় হয়ে যেতে, এবং এই সমস্যার সমাধানে আমরা আগে দেখেছি সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে নেওয়া হয়েছিল যাতে করে তাদের বিশ্ববিদ্যালয় তকমাটা দেওয়া যায়। কিন্তু সেটাতে বিশ্ববিদ্যালয়ের উপর চাপ পড়েছে, সেটাও খুব একটা করা যায়নি, বিভিন্ন সমস্যা, পরীক্ষা নেওয়া এই নিয়ে বিভিন্ন ঝামেলা ছিল।
এর আগে এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল, সেখানে তাদের হয়তো একটু সম্মান কম মনে হচ্ছিল, বিশ্ববিদ্যালয়ের অধীনে এসেছিল। এখন তারা চাচ্ছে যে আমরাই বা কেন বিশ্ববিদ্যালয় হব না, এবং কথাও ঠিক, তিতুমীর বিশ্ববিদ্যালয়, তিতুমীর কলেজ সরি, এত বড় একটা কলেজ, এখানে এত ছাত্র, সেটা বিশ্ববিদ্যালয় হতেই পারে। এখন প্রশ্ন হতে পারে যে আপনারা কেন আগের সরকারের আমলে এই দাবিগুলো করেননি? ওরা হয়তো ভেবেছে যে সরকার অনেক বেশি শক্তিশালী, সুতরাং এই দাবি নাও মানতে পারে। তাছাড়া তখনকার দিনের যে কাঠামো ছিল, ক্ষমতা কাঠামো, সেটার এখনকার কাঠামো এক না। তারা ভাবছে হয়তো যে সরকার দুর্বল, এখন যে কোনো দাবি করলেই সেটা মানা হবে। এই ভেবেই অনেকেই দাবিগুলো করছে, যে দাবিগুলো ধরেন গত পনেরো বছর বা বিশ বছর পঞ্চাশ বছরে মানা হয়নি, সেগুলো অনেকেই দাবি করছে। এই এবং এই সুযোগের সদ্ব্যবহার সবাই করতে চায়, ওরাও করতে চাইছে। আমার মনে হয় ব্যাপারটা এরকমই আর কি।
আপনার কথায় যেটা বোঝা গেল, আপনি কি মনে করছেন যে এই সরকার আসলে দুর্বল সরকার, যেভাবে তার উপরে দাবি দাওয়া নিয়ে আসা হচ্ছে এবং যেভাবে দাবি আদায় করার জন্য প্রেসার দেওয়া হচ্ছে?
যে কোনো অনির্বাচিত সরকার বা নির্বাচন না দিয়ে নির্বাচনে জালিয়াতি করে চলা সরকার অবশ্যই নিজেকে একটু অবৈধ মনে করে তো বটেই, একটু দুর্বল মনে করা স্বাভাবিক। কিন্তু এটা সবাই জানে যে একটা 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 ক্ষমতা যাওয়ার পরে একটা সরকার গঠিত হয়েছে, এটা যে একদম নির্বাচিত সরকারের মতো মানে শক্তিশালী হবে না এটা জানা কথাই, এটা তো বলার অপেক্ষা রাখে না। তাছাড়া এখনো আমরা আন্তর্জাতিকভাবে সবার স্বীকৃতিও পাইনি। আর ওরা বলছে যে যেহেতু এটা নির্বাচিত না, আমরা স্বীকৃতি বা দেবো কেন? তাছাড়া ভারতের সঙ্গে যে সম্পর্কটা, সেটাও এখনো পুরোপুরি পরিষ্কার না। সব মিলিয়ে একটা অস্থিরতা তো আছেই, সরকারের মনেও আছে, আমাদের মনেও আছে, জনগণের মনেও আছে।
আমরা আরেকটা দিকে যেতে চাচ্ছি। এই সরকার মূলত সংস্কার শেষ করে নির্বাচন দিবে এমনই একটা এজেন্ডা নিয়ে সরকারটি এসছে। তো গত তিন চার দিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, যিনি বলেছেন যে নির্বাচন তিন বছরের মধ্যে হবে সর্বোচ্চ, এবং চার বছর সর্বোচ্চ সময়ের মধ্যে আমরা নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যাব। আমাদের প্রশ্ন হচ্ছে যে এই তিন বছর নির্বাচন, এটা একটি দীর্ঘ সময় কিনা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে। প্রেক্ষাপটে হচ্ছে এরকম যে অর্থনৈতিক অবস্থা, ব্যাংকিং খাত, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, পুলিশ এখনো শক্ত একটি ভূমিকা নিতে পারছে না। এরকম একটি অবস্থার মধ্যে দিয়ে আপনি কি মনে করেন যে এই সরকার তার চার বছর বা তিন বছর মেয়াদ মানে থাকবে, বা এটা সরকারের জন্য খুব সহজ হবে কিনা বা উচিত হবে কিনা?
এখন নির্ভর করছে সরকার কি চাচ্ছে, জনগণ কি চাচ্ছে। যদি জনগণ সংস্কার চায়, তো সংস্কার ধরুন গত তিন মাস চলে গেছে, এখনো কিন্তু কমিটি হয়তো কিছু করা হয়েছে, কিন্তু কমিটিগুলো কোনো কাজ করেছে বলে আমাদের মনে হয় না। যদি এই গতিতে চলে সংস্কার, তাহলে তো তিন বছর লাগারই কথা। এখন তিন বছর সময় তাকে দেওয়া হবে কিনা সেটা তো কেউ জানে না, সরকারও জানে না, আমরাও জানি না। সেটা নির্ভর করছে আন্তর্জাতিক পরিস্থিতির উপরে, দেশীয় পরিস্থিতির উপরে, অনেক কিছুর উপর নির্ভর করছে। এটা আসলে বাংলাদেশে কি যে হবে আগামীকাল সেটা সম্ভবত কেউ জানে না। এটা একটা অদ্ভুত পরিস্থিতি। এ ধরনের পরিস্থিতি আমরা দেখেছি ফরাসি বিপ্লবের সময়ে, প্রতিদিন নিত্য নতুন ঘটনা। কে যে কাকে নামাচ্ছে, কে যে কাকে উঠাচ্ছে, এটা কিন্তু বলা খুব মুশকিল বর্তমান সময়ে, কারো পক্ষে বলা সম্ভব নয়। এমনকি আজকে তারেক জিয়া বলেছে যে মনে হচ্ছে একটা ষড়যন্ত্র চলছে। তার মানে উনিও নিশ্চিত নন ষড়যন্ত্র আসলে চলছে কিনা, বা চলছে কি, কে করছে ষড়যন্ত্র, কোথায় করছে। যদি তারেক জিয়া নিশ্চিত না হয়, আমি আপনি কিভাবে নিশ্চিত হবো বলেন?
হুম, এটা অবশ্য এক- একটা একটা ব্যাপার। আহ, আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিএনপি বর্তমানে সবচেয়ে একটি বড় রাজনৈতিক দল, সেই দলটি চাচ্ছে নির্বাচনী ম্যাপ, আর আর অন্তর্বর্তীকালীন সরকার বলছে সংস্কার এবং নির্বাচন। তো এটাতে করে বিএনপির দাবিটা কি যৌক্তিক কিনা, সংস্কার যৌক্তিক সময়ের কথা তারা বলছেন, যৌক্তিক সময় কতদিন সেটি একটি ব্যাপার। আর এটি যদি দীর্ঘ হয় এই সময়টা, তাহলে বিএনপির সাথে এই অন্তর্বর্তীকালীন সরকারের আহ, একটি মতবিরোধ বা একটু দূরত্ব বাড়তে পারে কিনা?
দেখুন, বিএনপি এই গত স- মানে সরকার পরিবর্তনের পর থেকে যে ধরনের কথা বলছে, আচরণ করছে, আমরা মনে করি বিএনপি একটি পরিণত দল। এবং বিএনপির যিনি নেতা তারেক রহমান, তাকেও তার কথাবার্তা আমাদের কাছে পরিণত মনে হচ্ছে। এবং তারা যে নির্বাচন চাচ্ছে এটা চাওয়ারই কথা, কারণ অনির্বাচিত সরকারের মধ্যে একটা দ্বিধা তো থাকবেই। দ্বিধা যে আছে আমরা বুঝতে পারছি। ডক্টর ইউনূস পনেরো দিন আগেও বলেছেন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না। আজকে তিনি বলছেন আসলে আওয়ামী লীগ নির্বাচন আসলে তার আপত্তি নাই। তাহলে এর মানে কি? তার মানে আজকে আপনি এক কথা বলছেন, কালকে এক কথা বলছেন, কারণ আপনার উপর চাপ আছে। চাপের কারণ, দ্বিধার কারণ হচ্ছে এই যে আপনার ভিত্তিটা খুব একটা সফল মানে সবল না। তখন বিএনপি হচ্ছে একটা বড় রাজনৈতিক দল। বিএনপি ধরেন বাংলাদেশের কমপক্ষে তিরিশ ভাগ মানুষকে মানুষের প্রতিনিধিত্ব করে। তাহলে তারা যদি কোনো কিছু চায়, আর আমরা জানি না আসলে বর্তমান যে সরকার তারা কত শতকরা কত ভাগ মানুষের প্রতিনিধিত্ব করেন। কিন্তু বিএনপিটা তো মোটামুটি আমরা গত পঞ্চাশ বছর ধরে জানি যে বিএনপির একটা আছে, একটা বেজ আছে, একটা ভিত্তি আছে, একটা সমর্থন আছে। সুতরাং তারা যদি তাড়াতাড়ি নির্বাচন চায় এবং সরকার যদি না চায়, এই দ্বন্দ্বের মধ্যে বিএনপির দিকে পাল্লা ভারী হবে এমনটা আশা করা তো অনুচিত নয়।
হুম, কিন্তু আমরা এই এই পাশাপাশি যেটা দেখছি যে সরকার বলছে বিএনপি একটি বৃহৎ দল, তারা চাচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক। আমরা তাদের এই চাওয়ার বিপক্ষে কোনো কথা বলছি না, অর্থাৎ আওয়ামী লীগ ইচ্ছা করলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এটি হচ্ছে একটি দিক। আরেকটা দিক আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের সমন্বয়কদের মধ্যে দু একজন অলরেডি বলেছে যে কোনোভাবেই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পাশাপাশি তারা এবং অন্য আরেকটা প্ল্যাটফর্ম থেকে নতুন দুটি রাজনৈতিক দল এদের আবির্ভাব হচ্ছে, এমনটি আমরা দেখতে পেয়েছি। সো এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, সবকিছু হচ্ছে আমাদের চেয়ারম্যান মাও যেটা বলেছিলেন, বন্দুকের নল থেকে ক্ষমতা বেরিয়ে আসে। এর সঙ্গে আমি যোগ করছি, আপনাকে থাকতে হবে বন্দুকের পিছনে। এখন বন্দুকের পেছনে যে থাকবে সেই নির্ধারণ করবে কি হবে। কিন্তু সমস্যা হচ্ছে বন্দুক একা চলতে পারে না, বন্দুকধারী লাগে। এবং বন্দুকধারী সময় হলেই যে কোনো কারণে, বিভিন্ন বিচিত্র কারণে তার স্থান পরিবর্তন করে। তখন আপনি বন্দুকের সামনে থাকবেন না পিছনে থাকবেন সেটা কে জানে। তো সব মিলিয়ে সবই নির্ভর করবে বন্দুকের নলটা কোন দিকে আছে তার উপরে।
আপনি কি মনে করেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের কতদিন আসলে ক্ষমতায় থাকা উচিত?
আমরা আগে দেখেছি আমাদের যেগুলো তত্ত্বাবধায়ক সরকার ছিল, খুবই একটা ভালো ব্যবস্থা ছিল সেটা। সেটা তিন মাস তিন মাস করে হতো, তিন মাস। আচ্ছা, তিন মাসের জায়গায় না হয় ছ মাস হোক, কিন্তু তিন বছর। এর আগে আমরা যখন দেখেছিলাম যে মইনুল আহমদের যে সরকার ছিল সেটা দু বছর ছিল। এবার একবারে তিন বছর লাগবে, তার মানে কি? তার মানে কাজটা গদাই লস্করি চালে চলছে। আমি একটা কথা লিখেছি কদিন আগে ফেসবুকে, ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সরকার, চলছে গদাই লস্করি চালে। এবার গদাই লস্করি চালে তো চললে তো হবে না, এটা তাড়াতাড়ির কাজ। তোমরা তোমরা আজীবন থাকার জন্য আসোনি, তোমরা নির্দিষ্ট এজেন্ডা নিয়ে এসছো, সেই এজেন্ডা তাড়াতাড়ি বাস্তবায়ন করে তোমরা সম্মানের সঙ্গে বিদায় নাও, এতে তোমাদেরও সম্মান, আমাদেরও সম্মান, আরো এটাই ভালো হবে। কিন্তু যে কোনো কারণেই হোক বন্দুক কি চাচ্ছে আমরা জানি না, হয়তো বন্দুকই চাচ্ছে তারা বেশি দিন থাকুক।
এতে করে বাংলাদেশের মানুষের বর্তমান যে পরিস্থিতি, ব্যাংকিং খাত আমরা বলেছি, অর্থনৈতিক খাত, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অনিয়ন্ত্রণহীনতা, সারা বাংলাদেশ ব্যাপী আপনার যা ইচ্ছা তাই সিচুয়েশন কিছু কিছু জায়গায় চলছে, বিএনপির মধ্যেও দেখছি তাদের আভ্যন্তরীণ কোন্দল, সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশ এখন কোন দিকে যাচ্ছে?
হুম।
এটা একটা বিচিত্র পরিস্থিতি যে কোনো দেশের জন্য, বাংলাদেশের জন্য। আসলে কেউ জানে না কোন দিকে যাচ্ছে, প্রতিদিন নতুন নতুন ঘটনা ঘটবে। এগুলো আপনাকে বুঝতে হলে সেই ফরাসি বিপ্লবের সময় যেতে হবে আর কি। প্রতিদিন ঘটনা ঘটছে, কেউ জানে না কি হচ্ছে। আজকে যিনি বিপ্লবী, কালকে তিনি ফাঁসির আসামি, এরকম ঘটনা ঘটেছে ফরাসি বিপ্লবে ধরেন দুই দশ বছর ধরে। তো আমরা চাই না দশ বছর ধরে ঘটুক, কিন্তু বর্তমান বাংলাদেশের যে অবস্থা, বিশেষ করে দ্রব্যমূল্য যদি নিয়ন্ত্রণ করা না যায়, তাতে করে কিন্তু সরকারের পায়ের তলায় মাটি খুব একটা শক্ত থাকবে না। যে কোনো সরকারই দ্রব্যমূল্যটা খুব বড় ব্যাপার, মানুষ যখন কষ্ট পায় সে কিন্তু সহ্য করতে পারে না। হ্যাঁ, তখন বিপ্লব, প্রতি বিপ্লব, বিভিন্ন আন্দোলন এইসব শুরু হয়ে যায়। আর তাছাড়া যারা ধরেন, যাদেরকে আমরা পরাজিত শক্তি মনে করছি, তারা তো সবসময় পরাজিত, তারা তো চাইবেই ফিরে আসতে। আবার যারা ক্ষমতা আছে তারা চাইবে ক্ষমতা থাকতে। সুতরাং এই দ্বন্দ্বের মধ্যে সেই বন্দুকের নল যেটা বললাম, তারা চাইবে যে বন্দুকের নলের পিছনে থাকতে, থাকতে পারবে কি পারবে না সব নির্ভর করছে আহ সময়ের উপরে। আসলে সবই কাকতালীয় একটা ব্যাপার, কি যে হবে আমরা জানি না।
আসলে এই পরিস্থিতি থেকে দ্রুত পরিত্রাণের উপায়টা কি, আপনি কি মনে করেন?
আমি যদি তত্ত্বাবধায়ক সরকার হতাম, আমি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে সংস্কার, আপনি যদি করেনও, সংস্কার বাস্তবায়ন হতে কমপক্ষে পাঁচ সাত বছর লেগে যাবে। এত সোজা না সংস্কার করা। সংস্কার তো শুধু এক জায়গায় করলে হবে না, পুরো দেশেই সংস্কার লাগবে। এগুলো এত সোজা ব্যাপার নয়। আর আমি সবসময় মনে করি যে বড় ধরনের পরিবর্তন কামারের বিশাল বাড়িতে হয় না, এটা স্বর্ণকারের টুকুর টুকুর বাড়িতে আস্তে আস্তে সমাজ বদলায়। কোনো হঠাৎ করে কোনো কিছু বদলে দেওয়া যায় না, সেই বিপ্লব করেন আর যাই করেন। সুতরাং যেটা করার কথা, যেটা নিয়ম, সেটা হচ্ছে তিন মাস বা ছ মাসের মধ্যে নির্বাচনটা দিয়ে তারপর যে সরকারকে জনগণ চাইবে সেই সরকারের হাতে ক্ষমতাটা দিলে আমার মনে হয় সবার জন্যই সেটা মঙ্গল। আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, তত্ত্বাবধায়ক সরকার হোক, ডক্টর ইউনূস হোক, ছাত্ররা হোক, সবাই। আর ছাত্ররা নিজেরা নিজেরা যখন দল করছে, আমি মনে করি সেটাও ইতিবাচক।
কিন্তু আমরা
Why not, তারা একটা দল করুক। সেটা তো বিএনপি মহাসচিব মহাসচিব বলছি, হ্যাঁ, মির্জা ফখরুল আলমগীর সাহেব বলেছেন যে বেশি বিপ্লব বিপ্লব না করে আপনারা দল করেন। কথাটা সত্যি, বুদ্ধি তো খারাপ না, ভালো বুদ্ধি দিয়েছে।
কিন্তু আমরা আমরা যেটা শঙ্কা করছি সেটা হচ্ছে এই এখন যে পরিস্থিতি, তাতে নির্বাচন দিতে গেলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে আরো ডেভেলপ করা দরকার। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মূলত নির্ভর করে পুলিশের উপরে।
হুম।
পুলিশ এখনো সারা বাংলাদেশের সব জায়গায় সক্রিয় হতে পারেনি, শক্তিশালী হতে পারেনি, সুসংগঠিত হতে পারেনি। এমন একটা পরিস্থিতিতে নির্বাচন পুলিশের এই পরিস্থিতিতে কতটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য আমরা আসলে আশা করতে পারবো?
না, পুলিশের ধরেন মনোবল ভেঙে গেছে, ভেঙে দেওয়া হয়েছে, ঠিক আছে, সেটা সেটার কি ফল হতে পারে আগেবারে সেটা না ভেবে আমরা করেছি। তা পুলিশ নয় তো সেনাবাহিনী আছে, আনসার আছে, সেনাবাহিনী তো আছেই। সেনাবাহিনীর অধী- অধীনে নির্বাচন হতে পারে, অনেক দেশেই হয়েছে, আগেও হয়েছে, তাতে কোনো সমস্যা নেই।
হুম। কোনো সমস্যা নেই। আচ্ছা,
না, আর নতুন সরকার যখন আসবে পুলিশের মনোবল বেড়ে যাবে, নতুন পুলিশ হবে তখন।
তার মানে এ থেকে পরিত্রাণের উপায় হিসাবে আমরা বলতে পারি আপনার ব্যাখ্যায় যে আসলে যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটি নির্বাচন অনুষ্ঠিত করা, তার মধ্যে দিয়ে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেওয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ বিজ্ঞ আলোচকের আলোচনা শুনলেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে আসলে যেটি হওয়া উচিত, আমার কাছে মনে হয়েছে যে এই আলোচক ডক্টর শিশির ভট্টাচার্য যথার্থই বলেছেন। এই বিষয়টি আমাদের সবাইকে আমলে নিতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমলে নিতে হবে, রাজনৈতিক দলগুলিকে আমলে নিতে হবে এবং জনসাধারণকে আমলে নিতে হবে। জনসাধারণকে নিয়ে একটি সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার বাংলাদেশের ক্ষমতায় বসবেন, সবকিছু স্বাভাবিক হবে, জনজীবন সুন্দর, সুশৃঙ্খল, নিরাপদ, স্বাভাবিক গতিতে চলবে। এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের প্রত্যাশা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি ডক্টর শিশির ভট্টাচার্য আপনাকে, আমাদেরকে আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত থাকুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।